বাংলাদেশের তরুণ খেলবেন ইউরোপিয়ান সেটাও আবার টপ টায়ার কোন ক্লাবে সাম্প্রতিক সময় শোনা যাচ্ছে এমন গুঞ্জনী যেখানে মোরসালিন নেওয়ার দৌড়ে আছে জর্জিয়ান ক্লাব সব ঠিক থাকলে আসতে পারে চূড়ান্ত ঘোষণা মোরসালিনের ইউরোপের ক্লাবে খেলা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন গত ইউরোতে তারা হারিয়ে দেয় পর্তুগালের মতো ক্লাবকে রোনালদো নেভেস ব্রোনুদের দল পরে জয় করে ন্যাশনস কাপের মতো শিরোপা এই মুহূর্তে ইউরোপের অন্যতম ডার্ক হর্স দল জর্জিয়া দলে খেলেন কাভিচা কাভারাত খেলিয়ার মতো বিশ্বমানের খেলোয়াড় সেই দেশের লিগেই খেলবেন বাংলাদেশের তারকা মোরসালিন দলের সেরা মোরসালিন নয় তবে দলের সেরা তরুণ তারকা নিঃসন্দেহে প্রতিভা আছে নিয়মিত গোল করেন বাংলাদেশের হয়ে এর বাইরে পজিশনিং শটেও দুর্দান্ত তিনি যে কারণে বাংলাদেশের বন্দি পেরিয়ে ফুটবল বিশ্বের নজরে পড়েন মুরসালিন এর আগে পর্তুগাল ও বেলজিয়ামের ক্লাব তাকে ঘিরে করে স্কাউটিং তবে এবার অনেকটা চূড়ান্ত তার ইউরোপের যাত্রা মুরসালিনের এবারের গন্তব্য হতে পারে ইউরোপের দল জর্জিয়া জর্জিয়ার টপ লিগ ইরোভনিলা লিগাতে দেখা যেতে পারে তাকে হঠাৎ করে এমন গুঞ্জনের কারণ দুই পক্ষের এজেন্সির যোগাযোগ জর্জিয়ান টপ এজেন্সি বিপ্রোজিও সেই বিপ্রোজিও এবার নিজেরাই মুরসালিনকে ফলো করা শুরু করে দিয়েছে একই সাথে বাংলাদেশে মোরসালিনের এজেন্সি হিসেবে কাজ করেন বিনয় দাস সেই বিনয় দাসকেও ফলো করা শুরু করেছে এই যোগাযোগ এক একপাক্ষিক নয় কেননা বিনয় দাসের পক্ষ থেকেও দেয়া হয়েছে বার্তা সেখানে নিজে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দেন বিনয় যেখানে তিনি লেখেন মুরসালিনকে নিয়ে বড় এক বার্তা আসছে আর সেই বার্তা যে আসছে বিপ্রজীদের হাত ধরে সেটা অনুমান করাই যায় অর্থাৎ যদি দুই পক্ষের আলোচনা সফল হয় তবে জর্জিয়ান লিগে দেখা যেতে পারে বাংলাদেশের তারকাকে যদিও চূড়ান্ত হয়নি কোনো কিছু তবে সম্ভাবনা যেন সেদিকে যায় আর সেটা হলে প্রথম বাংলাদেশের খেলোয়াড় হিসেবে ইউরোপের লিগে খেলবেন মোরসালিন অর্থাৎ বাংলাদেশ থেকে উঠে এসে জাতীয় দলে খেলা প্রথম কোন খেলোয়াড় যিনি খেলবেন ইউরোপের ক্লাবে এর আগে আমিনুল মুনায়েম মুন্নাদের ইউরোপে খেলার প্রতিভা ছিল সুযোগ এসেছিল তবে যোগাযোগের ব্যর্থতায় খেলা হয়নি এবার সেখানে ঘাঁটি রাখতে চাইবেন না মোরসালিন সেই সুযোগ কাজে লাগাতে পারলে উপকৃত হবে মোরসালিন উপকৃত হবে বাংলাদেশ ফুটবল বাংলাদেশের ফুটবলে খুলে যাবে নতুন দিগন্ত